আমাদের সন্ন্যাস ঝাঁপ শুরু হয়েছে এবং অগণিত মানুষ সন্ন্যাস ঝাঁপ দেখার জন্য।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে সকালবেলা একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে ভিডিওটা না 13 তারিখের ভিডিও। আজকে বছরের লাস্ট দিন, আজকে চড়ক আর নীল পুজো কালকে হয়ে গেছে। তো আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আমি এসেছি আজ 3 দিন হচ্ছে। তো ভাই আমাকে নিতে গিয়েছিল। আর আমি এখানটা প্রতি বছরই আমি এই টাইমটা আমার বাপের বাড়ি থাকি, কারণ আজ নীল চড়ক পুজো দুটোই আমি এখান থেকে দেখি, কারণ এখানে দুটো বড় বড় খুব মেলা হয়। কালী পুজোর দিন মানে নীল পুজোর দিন এখানটায় হাজারিকালী মেলা, যেখানে কালী মন্দির আছে ওইখানটায় হয়। আর চড়ক মেলা হয় হচ্ছে শিব মন্দিরের ওখানটায়। তো যাই হোক, সকালবেলা উঠে তো ফ্রেশ হয়ে গেছি বললাম। আর তারপরে আমি মাকে খুঁজে পাচ্ছিলাম না, তো মা দেখছি এখানটায় গরু স্নান করাতে চলে এসছে। আমাদের বাড়ি এই একটাই গরু আছে, স্নান করাতে চলে এসছে। সরি, বলা ভুল হবে, একটা গরু না, এর বাছুরও হয়েছে, একটা ছোট্ট বাছুর, তোমরা দেখতে পাবে একটু পরে। তো ওই পাশে ও দাঁড়িয়ে আছে, কারণ ওর মাকে স্নান করানো হচ্ছে, আর ও বুঝতে পারছে যে আমাকে এবার স্নান করানো হবে, ওই কারণে ও পাশে ও মুখ ভোঁতা করে দাঁড়িয়ে আছে। যাই হোক, গাই স্নান করানোর পরে তারপরে বাছুরটাকে স্নান করাবে মা। এই দেখো। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, আমি ভয়েস ওভারটা যেখান থেকে দিচ্ছি, তো আমি সেখানটায় মানে হরিনাম সংকীর্তন হচ্ছে, যার কারণে তোমরা হয়তো পাশ থেকে শুনতে পাবে, কিছু করার নেই, কারণ একদম পুরো যেখানটায় আছে আমি পুরো সামনেই পুরো হরিনাম সংকীর্তনটা হচ্ছে, ওই কারণে। তো ভাবলাম ভয়েস ওভারটা দিয়ে দিই, কারণ অনেক দিন ওয়েট করেছি, আর কতদিন ওয়েট করবো ওই কারণের জন্য। কেননা 13 তারিখের ভিডিও অনেক দিন হয়ে যাচ্ছে, আর তা বাদেও ওইখানে হরিনাম সংকীর্তন এখন অনেক দিন হবে, মানে 32 পর যাকে বলে। তো যাই হোক, অনেক কিছু কথা বলতে বলতে দেখো এপাশে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম আমি সকালবেলা উঠে আগে ভেজানো হয়েছিল। আমি কিছু ভিজিয়েছি, মা কিছু ভিজিয়ে দিয়েছিলো, মানে জামা কাপড়, এখানে বেড কভার, বালিশের কভার, তো সেইগুলো মা কেচে দিচ্ছে আর আমি এখানে টাঙিয়ে দিচ্ছি। তো একেবারে স্নান করেও নেব, কারণ জামা কাপড় পুরো ভিজে গেছে। আর আমি কোনো কিছু কাচতে গেলে আমাকে তো বলতেই হয় না, আমি পুরো ভিজেই থাকি। আর সব সময়ের জন্যে মানে কি বলবো, দুটো যদি জামা কাপড় কাচি না তাও ভিজে যাবো, এরকমই। জানি না কেন আমার হাতে পায়ে সবসময় জল থাকে, আর তার জন্যে বাড়ির সবার কাছে আমি বকা খাই। তো কিছু করার নেই, যেটা আমার অভ্যাস সেটা তো থাকবেই। যাই হোক, এখানে কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি গান শুনছিলাম আর একটু ঢং করে নাচছিলাম, আর এখানটা জামা কাপড়গুলো টাঙাচ্ছিলাম। তো যাই হোক, এইবার আমি স্নান করতে যাব, তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘরে এসে বসেছি। এবার আমি স্নান করতে যাব, কারণ জামা কাপড় পুরোপুরি ভেজা হয়ে আছে, পুরো ভিজে আছে। তো একেবারে স্নান করে নেবো ভাবছি। তো এখানে এসে আপাতত বসেছি ঘরে। আর আজকে বিকেলবেলা এক জায়গায় যাবো, মানে মেলায় যাব। আজকে হচ্ছে বছরের লাস্ট দিন, মানে চৈত্র মাসের লাস্ট দিন। আজকে হচ্ছে চড়ক। তো আমাদের এখানে শিব মন্দির, বিশপুরের শিব মন্দিরে চড়ক হবে, মানে ঝাঁপ হবে। যারা সন্ন্যাসী হয়েছে তো তারা ঝাঁপ দেবে। আর সেই ঝাঁপ দেখতেও যাব, আর একেবারে ওখানে মেলাও আছে ছোটোখাটোর উপর দিয়ে, একটু ভালো সুন্দর মেলা হয়, তো ওখানে মেলা দেখতে যাব। তো আমাদের বাড়ি হয়তো সবাই যেতে পারবো না, বাবা ঠাম্মা হয়তো বাড়ি থাকবে, কারণ ঠাকুমা তো অসুস্থ, হাঁটতে পারে না বলেছিলাম। তো যাই হোক, বাবা থাকে কি মা থাকে জানি না। তো যাই হোক, মেলায় যাব। খুবই অল্প লোকজন এবছর, দাদুও আসেনি, কেউ আসেনি, তোমার দাদাভাই আসেনি, দিদি দাদা কেউ আসেনি, মানে আমার জামাইবাবু কেউ আসেনি। তো যাই হোক, এখন আমি ভাই মা করে হয়তো যেতে পারি, আর বাবা যদি যায় তো কী করে জানি না, বলতে পারছি না। আর এখানটায় যে মেলাটা হয় অনেক সকাল সকালে যেতে হয়, মানে বিকেলবেলার টাইমে যেতে পারলে খুবই ভালো, তাহলে ঝাঁপটা দেখা যাবে। মানে 4টের থেকে 4:30-এর মধ্যে স্টার্ট হয়ে যায়। তো আমরা যখন যাই না তখন সন্ধ্যের একটু আগে, মানে বাড়িটা কাজ গুছিয়ে বেরোতে বেরোতে অনেক টাইম হয়ে যায়, ওই কারণের জন্য যেতে যেতে মানে অনেকটাই হয়ে যায়। তো যাই হোক, এবছর চেষ্টা করবো তাড়াতাড়ি যাওয়ার, যেহেতু তোমাদেরকে দেখানোর আছে কিছু, সেই জন্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি না স্নানটা করে আসি, প্রচুর প্রচুর গরম লাগছে। তো স্নান করে চলে এসেছি, আর মারও স্নান হয়ে গেছে, দুজনেরই একসাথে স্নান হয়ে গেছে, করে চলে এসেছি। মা রান্না করতে চলে গেছে, আর আমি এখানটায় রেডি হচ্ছি। তো আজকে বেশি কিছু রান্না হবে না, কারণ আজকে না নিরামিষ রান্না হবে। আজকে চড়ক, যেহেতু ঝাঁপ হবে, আর কালকে পয়লা বৈশাখ, কালকে খাওয়া যায় আমিষ, কিন্তু আজকে নিরামিষ খেতে হবে। ওই কারণের জন্য মা একটা সবজি তরকারি করছে, আর হচ্ছে ডাল করছে। তো দেখো দুপুরবেলা রান্না হয়ে গেছে, তারপরে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। এই দেখো ভাত, রুটি আর ডাল, আর ওখানে হচ্ছে সবজি তরকারি আর দুধ, আর আলু ভাজা ছিল, তো আমি আলু ভাজাটা নিইনি। আর তোমরা হয়তো ভাবছো যে দুপুরবেলা কেন রুটি খাচ্ছি, কারণ দুধ আছে তো, দুধ দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। ওই কারণের জন্য মাকে বলেছিলাম কি রুটি করে দিতে, তাই মা রুটি করে দিয়েছে, আর ভাতটাও খাবো। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এখন 4টে বেজে গেছে, 4টে 10-15 হয়েছে, আর মা রেডি হচ্ছে। তো আমি রেডি হয়ে বাইরের দিকে চলে এসেছি, এবার রাস্তার দিকে যাব। আর ভাই দেখো রেডি হয়ে নিয়ে এখানে গাড়ি বার করছে ভাই। তো তিনজন গাড়িতে করে যাব, বাবা যাবে না কারণ ঠাকুমা অসুস্থ, তো বাবা যেতে পারবে না, কারণ একজন বাড়িতে থাকার দরকার আছে, ওই জন্য বাবা যাচ্ছে না। তো আমি ভাই আর মা করে যাব। তো রাস্তায় এখানে দাঁড়িয়ে আছি। তারপরে দেখো মা আসলো, মা রেডি হয়ে গেছে।
আর এখানে মা আমাকে বলছে কি তুই আগে স্কুটিতে ওঠ, তারপরে আমি বসবো। আমি বলছি না, তুমি আগে বসো, তারপরে আমি বসবো। এই বলছি আর দুজনে হাসাহাসি করছে। যাই হোক, তো এখানে ভাই রেডি হয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর বেশি ওয়েট করতে পারছে না। ও শুধু বলছে উঠবি তো ওঠ তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে দেখো আমরা তিনজনই চলে গেলাম ওখানটায়। আর যখন ওখানে গেছি না তখনও মানে স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো কখন হয়েছে ঠিক বলতে পারবো না। আমি যখন যাই দেখো কত লোকজনের ভিড় হয়েছে, প্রচুর লোকজন, এরকম ভিড় কি বলবো, ভিতরে ঢোকাই যাচ্ছিল না। তো আমরা রাস্তায় এখানে দাঁড়িয়েছিলাম, আর রাস্তাটাও এত ভিড় করেছে কি বলবো, একটা গাড়ি যাওয়ার মতনও না, এরকম এত ভিড় হয়েছে। তো এখান থেকে তো কিছু দেখাতে পারবে না, ওই জন্য এখানে আর বেশি ভিডিও করা হয়নি। আরও ভিডিও করা আছে, সেগুলো পরের ভিডিওতে তোমাদেরকে দেবো, কারণ এই ভিডিওতে এত কিছু দিলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদেরও দেখতে বোরিং লাগবে, তার জন্য এই ভিডিওতে দিলাম না। তো পরের ব্লগে তোমাদের নিশ্চয়ই দেবো ভিডিওটা। তো চলো এই দেখো কি কি আনা হয়েছে বাজার থেকে সেটা দেখে নাও। এই যে দেখো চানাচুর, ছোলা ভাজা, আর এখানে মিষ্টি নিয়ে আসা হয়েছে। আর বাজারে তো ওখানে কি খেয়েছি না খেয়েছি তোমাদের পরের ভিডিও দেবো, তোমাদের বললাম তো, তখন তোমরা দেখতে পাবে নিশ্চয়ই। আর এই দেখো ওই বাজার থেকে না, যেখান থেকে আমরা মানে বাজার করি, মানে হচ্ছে সবজি বাজার বলো কি এমনি আমাদের যেটা মার্কেট আছে, তো আমরা সেই চড়ক মেলার বাজার থেকে ওই বাজারে গিয়েছিলাম। যাওয়ার পরে তারপরে দেখো এখানে কি কি কেনাকাটা করেছি তোমরা দেখো। এই যে দেখতে পাচ্ছ সুতির একটা হাফ প্যান্ট, আর একটা গেঞ্জি টাইপের একটা হাফ প্যান্ট। তো সুতির হাফ প্যান্টটা হচ্ছে ভাইয়ের জন্য, আর এটা হচ্ছে বাবার জন্য সব। তো এই দেখো, তারপরে দেখো এই যে দেখতে পাচ্ছ একটা নাইটি। তো এই নাইটিটা হচ্ছে ঠাকুমার জন্য, এই যে সবুজ কালার এই নাইটিটা, কারণ ঠাকুমা না শাড়ি পরতে পারে না, অসুস্থ মানুষ তো, ওই জন্যে নাইটি পরানো হয়। তো নাইটি নেওয়া হয়েছে দেখো। আর যেহেতু কালকে পয়লা বৈশাখ, ওই জন্যে নতুন বস্ত্র একটা করে হলেও পরতে হয়, ওই জন্যে বাবা আর মা, মানে বাবা তো যেতে পারেনি, তার জন্যে মা বলছিল যে সবার জন্য একটা করে হলেও জিনিস কেনাকাটা করবে। তো যাই হোক, এই দেখো, আর এই দেখতে পাচ্ছ এই যে ব্লাউজগুলো, এগুলো পছন্দটা হচ্ছে আমার, কারণ আমার না খুব ভালো লাগে সাদা ব্লাউজ, আমার তেমন নেই, আর আমার সাদা ব্লাউজ খুব ভালো লাগে। সাদার উপরে এই যে ছাপাগুলো খুব সুন্দর। আর দুটো ব্লাউজ নেওয়া হয়েছে, কারণ মার একটা আর আমার একটা। আর মার নতুন শাড়ি বাড়িতে আছে, কদিন আগে নাকি মা কিনেছিল, মা বলছে, ওই জন্য মা আর শাড়ি কিনে নি। আর এই দেখো এই শাড়িটা হচ্ছে আমার জন্য, কারণ আমার নীল সুতির শাড়ি নেই। তো মা বললো তোর নীল কালারের সুতির শাড়ি তো নেই, তো একটা সুতির শাড়ি নে, এই সুতির শাড়িটা ভালো লাগবে। যাই হোক, কালকে পরার জন্য এইসব জামা কাপড়গুলো কেনা হয়েছে। পয়লা বৈশাখে নতুন বস্ত্র পরতে হয়, ভালো কিছু খেতে হয়, যেটা নিয়ম মাফিক বলে আর কি। তো যাই হোক, দেখো শাড়িটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো খুব সুন্দর লেগেছে।
আর যেহেতু মার পছন্দ, মার পছন্দ কার না ভালো লাগে। যাই হোক, তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, তো ভিডিওটা এত দূরই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তত সময় টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।